2023 সালে ভারতে ওয়ানডে বিশ্বকাপটা অস্ট্রেলিয়া শুরু করেছিল টানা দুই ম্যাচ হেরে। এরপর কী হয়েছে সেটি তো সবারই জানা। টানা ৯ ম্যাচ জিতে ষষ্ঠবারের মতো বিশ্বকাপ জিতেছে অস্ট্রেলিয়া। বিশ্বকাপ চ্যাম্পিয়ন হিসেবে এরপর খেলা ৫টি ওয়ানডে জিতে জয়ের ধারাটিকে টানা ১৪ বানিয়েছিল অস্ট্রেলিয়া। তাতে ওয়ানডে ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ টানা জয়ের কীর্তি গড়ে নিজেদেরই টানা ২১ ম্যাচ জয়ের বিশ্ব রেকর্ডটাকে মনে করিয়ে দিয়েছিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া কি ২১-এর আরও কাছে যেতে পারবে? এই প্রশ্ন সামনে নিয়ে গতকাল চেস্টার লি স্ট্রিটে ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে খেলতে নেমেছিল মিচেল মার্শের দল। অস্ট্রেলিয়া পারেনি টানা ওয়ানডে জয়ের সংখ্যাটিকে ১৫ বানাতে। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে আগে ব্যাট করেও ডিএলস নিয়মে স্বাগতিক দলের কাছে ৪৬ রানে হেরে গেছে অস্ট্রেলিয়া। তাতে ৫ ম্যাচের ওয়ানডে সিরিজে উত্তেজনা বেঁচে রইল। ৩ ম্যাচ শেষে অস্ট্রেলিয়া এগিয়ে ২-১ ব্যবধানে। বৃষ্টি এসে খেলা থামিয়ে দেওয়ার আগে জয়ের পথেই ছিল ইংল্যান্ড। স্টিভ স্মিথ ৬০ ও অ্যালেক্স কেরি ৭৭ দুজনের ৫০ এবং শেষ দিকে অ্যারন হার্ডির ২৬ বলে ৪৪ রানের ঝড়ো ব্যাটিংয়ে ৭ উইকেটে ৩০৪ রান তোলে টস হেরে ব্যাট করা অস্ট্রেলিয়া। রান তাড়ায় ইংল্যান্ড ১১ রানে প্রথম দুই উইকেট হারালেও ভারপ্রাপ্ত অধিনায়ক হ্যারি ব্রুকের প্রথম ওয়ানডে সেঞ্চুরি ও will জ্যাক্সের ব্যাটে ভর করে ৩৭.৪ ওভারে ৪ উইকেটে ২৫৪ রান তুলে ফেলে। এরপরে বৃষ্টি এসে খেলা থামিয়ে দেয়। খেলা আর শুরু করা সম্ভব না হওয়ায় ডিএলস নিয়মে ৪৬ রানে জিতে যায় ইংলিশরা। অস্ট্রেলিয়ার বাঁহাতি পেসার মিচেল স্টার্ক নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় ওভারে তুলে নেন দুই ইংলিশ ওপেনার ফিল সল্ট ও বেন ডাকেটকে। ডাকেট ৮ রান করলেও সল্ট কোনো রান করতে পারেননি। টানা তৃতীয় ম্যাচ হেরে সিরিজ খোয়ানোর শঙ্কায় পড়ে যাওয়া ইংল্যান্ড ঘুরে দাঁড়ায় জ্যাক্স ব্রুকের ১৫৬ রানের তৃতীয় উইকেট জুটিতে। ক্যামেরন গ্রিন ৮২ বলে ৮৪ রান করা জ্যাক্সকে ফিরিয়ে ভাঙেন এই জুটি। জ্যাক্স ফেরার ৩০ রান পর বিদায় নেন ইংলিশ উইকেট কিপার জেমি স্মিথও। এরপর লিয়াম লিভিংস্টোনকে নিয়ে ৩৫ বলে ৫৭ রান যোগ করেন হ্যারি ব্রুক। বৃষ্টি নামে এরপরই। লিভিংস্টোন তখন ২০ বলে ৩৩ এবং ব্রুক ৯৪ বলে ১১০ রানে অপরাজিত। চোটে পড়া জস বাটলারের জায়গায় অধিনায়কত্ব করা হ্যারি ব্রুক ওয়ানডে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটি করেই এদিন রেকর্ড গড়েছেন। ওয়ানডেতে ইংল্যান্ডের সর্বকনিষ্ঠ অধিনায়ক হিসেবে সেঞ্চুরির রেকর্ড সেটি। ২৫ বছর ২১৫ দিন বয়সী ব্রুক ভেঙেছেন ২৬ বছর ১৯০ দিনে করা এলিস্টার কুকের রেকর্ড। সিরিজের চতুর্থ ওয়ানডে শুক্রবার লর্ডসে।